হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের ব্যারাকপুর স্টেশনে। সকাল 10টা মতো বাজে এখন। আমরা চারজন বেরিয়ে পড়েছি, যাব আজ একটু কলকাতায় আলিপুর জুতে। তো এখন যেহেতু ওদের উইন্টার ভ্যাকেশনের ছুটি পড়েছে, তো ভাবলাম এই সময় একটু ওদেরকে নিয়ে ঘুরে আসি। আর ছেলেটার এখন 4 বছর বয়স, ওর এখন অ্যানিমাল দেখতে খুবই ভালো লাগে, তো সেই জন্যই এই ছুটির সময় একটু ঘুরে আসি আর কি। তো আমরা এখন শিয়ালদায় নেমে ট্যাক্সিতে বসে আছি। দেখো এই ট্যাক্সির আমাদের যে কাকুটা আর কি ট্যাক্সি ড্রাইভার, উনি আরেকজন প্যাসেঞ্জার আনতে একটু সাইডে গেছে। তো উনি বললো যে আরেকজন প্যাসেঞ্জার হলে আমার একটু ভালো হয় এই আর কি। তো আমরা ট্যাক্সিতে বসে আছি আর উনি একজন প্যাসেঞ্জারকে ডাকতে গেছে। আজ ওয়েদারটা বেশ ঠান্ডা মনে হচ্ছিল। বাড়িতে যখন ছিলাম, বাড়ি থেকে বেরোনোর সময় বেশ চারিদিকে কুয়াশা, কিন্তু এদিকে এসে দেখছি বেশ মানে অতটা ঠান্ডা নেই। গায়ের যে সমস্ত শীতের পোশাক পরে এসেছিলাম সবই খুলতে হলো আর কি। তো আমরা এখন ট্যাক্সিতে বেরিয়ে পড়েছি, জুয়ের দিকে যাচ্ছি। আর দেখো ট্যাক্সি থেকে নেমে সেইভাবে আমি তোমাদেরকে মানে ভিডিও করে দেখাতে পারিনি, কারণ এত প্রচণ্ড জ্যাম ছিল, তোমরা ভেতরটা দেখেও বুঝতে পারবে। দেখো এখানে এত লোকজন। আর প্রথমেই এসে না আমরা আগে একটু খাওয়া দাওয়া করে নিলাম। বাড়ি থেকে আমি চিলি চিকেন আর পরোটা করে এনেছিলাম। তো টিফিনটা সেরে নিয়ে তারপর ভাবলাম যে একটু নিরিবিলি আগে একটু রেস্ট করি, তারপর ঘুরে ঘুরে দেখতে পারবো। তা না হলে এতটাই আর কি জার্নি যতটা না তার থেকে বেশি জ্যামের জন্য পরিশ্রমটা হয়েছে। যখন গেটে ঢুকছিলাম তখন তো এত জ্যাম কি বলবো তোমাদের। আর এখানে দেখো আমরা প্রথমে চলে এসেছি আমাদের মানে বাঘ দেখতে। তো বাঘ, প্রত্যেকটা বাঘই দেখলাম যে শুয়ে আছে। দেখো এই বাঘটাও শুয়ে আছে। আর এখানে পরিবেশটা একটু তোমাদের দেখাই, আমি ভিডিও করতেই পারছি না, তোমরা সাইডে দেখলে বুঝতে পারবে। দেখো এত লোকের জ্যাম, বাচ্চাদের তো সব কাঁধে করে করে দেখাতে হচ্ছে। আমার ছেলেটাকে ওর বাবা কাঁধে করে দেখালো টাইগারটাকে। দেখো এত জ্যামে ভিডিও কি করব, জ্যামের জন্যে মানে দাঁড়াতেই পারছি না। তো তবুও একটু একটু ভিডিও করার চেষ্টা করেছি। তবে চলো পরপর তোমরা অ্যানিমালগুলো দেখে নাও। আমি যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি।
चलिए इधर आइए।
সারাদিন জলের মধ্যে গদগদ করে। এটাই কাজ। ঘরে চলে যায়।
আমি ব্লগিং করোটা আমাকে দিও।
হাতি কো, ওই দেখ হাতি, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
চামড়া এগুলো একটা একটা লোম নেই।
ওই দেখ হাতি, ওই দেখ।
যত্ন হলে গায়ে লোম থাকবে।
ভালো করে দেখে নাও।
জেব্রা তো খুব বেশি বড় হয় না।
এই ভাল্লুকটা দেখা হয়ে গেলে আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়ব। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট অ্যানিমাল ছিল। এর মধ্যে আরও বিভিন্ন ধরনের অ্যানিমাল আমরা দেখেছিলাম, আমি সবটা ভিডিও করিনি, যতটা ভিডিও করেছি ততটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমরা এখন বেরিয়ে চলে এসেছি জু থেকে বাইরে, এখন রয়েছি আমরা রাস্তায়। তো রাস্তায় প্রচণ্ড জ্যাম, জ্যাম দেখলে তোমরা বুঝতে পারবে। আসলে আজকে পুরোটাই জুয়ের ওখানে গিয়ে বুঝতে পেরেছি কত জ্যাম ওখানে। তো যাই হোক, ভিডিওটি আমি আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।